কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনার প্রত্যাঘাত অপারেশন সিন্দুরের সাফল্যে গর্বিত দেশবাসী। আর তার অপারেশন সিন্দুরের পর সীমান্ত এলাকায় আরও কড়া নজরদারি বাড়িয়েছে বিএসএফ। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তের লালগোলা, জলঙ্গি, সুতি, শামশেরগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকায় চলছে বিএসএফ এর টহলদারি। নিরাপত্তায় কোনো ফাঁক রাখতে নারাজ প্রশাসন। মোতায়েন করা হয়েছে বিএসএফ এর অতিরিক্ত বাহিনী। ঝাড়খণ্ড সীমান্তেও চলছে কড়া নজরদারি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর ভারতীয় সেনার প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের সাফল্যে গর্বিত দেশবাসী। আর অপারেশন সিঁদুরের পর সীমান্ত এলাকায় আরও কড়া নজরদারি বাড়িয়েছে বিএসএফ। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় যাতে কোনো রকম প্রভাব না পড়ে সে ব্যাপারে সতর্ক কেন্দ্রীয় সরকার। মুর্শিদাবাদে প্রায় দুশো বাহাত্তর কিলোমিটার সীমান্ত এলাকা, যার মধ্যে বেশিরভাগটাই নদী বেষ্টিত খোলা রয়েছে। আবার কয়েক মাস আগে কাঁটাতারের কাজও শুরু হয়েছে। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তের লালগোলা, জলঙ্গি, সুতি, শামসেরগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকায় চলছে বিএসএফ এর টহলদারি। নিরাপত্তায় কোনো ফাঁক রাখতে নারাজ প্রশাসন। মোতায়েন করা হয়েছে বিএসএফ এর অতিরিক্ত বাহিনী। ঝাড়খণ্ড সীমান্তেও চলছে কড়া নজরদারি। জায়গায় জায়গায় চলছে নাকা চেকিং। এর আগে বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে সীমান্তে কড়া নজরদারি শুরু করে বিএসএফ। আতঙ্ক তৈরি হয় সীমান্ত এলাকার মানুষদের মধ্যে। তবে এবার আর আতঙ্ক নয়, বিএসএফ ও ভারতীয় সেনার প্রতি বিশ্বাস রেখে নিরাপত্তা নিয়ে স্বস্তি প্রকাশ করেছে এলাকার মানুষেরা। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.